আসসালামু আলাইকুম। মানব শরীরের অন্ত্রের স্বাস্থ্য সুস্থতার মূল স্তম্ভ নিয়ে করা আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। অন্ত্র আমাদের পরিপাকতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা খাবার হজম ও পুষ্টি শোষণের মাধ্যমে শরীরকে সুস্থ রাখে। অন্ত্রের সুস্থতা না থাকলে হজম প্রক্রিয়া ব্যাহত হয় এবং বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে অন্ত্রের স্বাস্থ্য সারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। অন্ত্রের সমস্যার মূল কারণগুলোর মধ্যে রয়েছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, প্রক্রিয়াজাত ও চর্বিযুক্ত খাবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা কমিয়ে দেয় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধির কারণ হয়। অপর্যাপ্ত আঁশযুক্ত খাবার, আঁশের অভাব হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায় এবং কোষ্ঠকাঠিন্য বা অন্ত্রের কঠিন সমস্যা সৃষ্টি করে। অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার, অ্যান্টিবায়োটিক অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করতে পারে, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চাপ অন্ত্রের কার্যক্ষমতা হ্রাস করে এবং বিভিন্ন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা সৃষ্টি করে। অস্বাস্থ্যকর জীবনযাপন, অনিয়মিত খাবার, ধূমপান এবং অ্যালকোহল অন্ত্রের সমস্যা বাড়ায়। আসুন জানি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখার বিভিন্ন উপায়। অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস মেনে চলা উচিত। পুষ্টিকর খাদ্য গ্রহণ, তাজা ফল, শাকসবজি, শস্যজাতীয় খাবার এবং আঁশযুক্ত খাবার অন্ত্রের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। প্রোবায়োটিক গ্রহণ, দই, ছানা বা প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। পর্যাপ্ত পানি পান, পানি অন্ত্রের হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং বর্জ্য পদার্থ অপসারণ করতে সহায়ক। মানসিক চাপ কমানো, যোগব্যায়াম, মেডিটেশন এবং পর্যাপ্ত বিশ্রাম অন্ত্রের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিবায়োটিক সঠিকভাবে ব্যবহার, শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। সবশেষে আমরা বলতে পারি, অন্ত্রের স্বাস্থ্য আমাদের সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা অন্ত্রের সমস্যাগুলো প্রতিরোধ করতে পারি এবং একটি সুস্থ জীবনযাপন করতে সক্ষম হব। ভিডিওটি সহায়ক হলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।